দেখি গাছটা একটু কাটি।
মারিস না মারিস না, মেরে
হ্যাঁ এই তো সত্যি তো গাছে কথা বলতেছে।
মারিস না মারিস না।
এই তোরা শোন শোন, গাছে না কথা বলতেছে, এদিকে আয় তাড়াতাড়ি দেখ।
হ্যাঁ কি কি গাছে কথা বলছে? ওই দেখি তো দেখি তো। এ হ্যাঁ তাই তো,
দেখেছি তো এই গাছটা কথা বলতেছে। এই বিষয়টা দাদারে বলতে হবে, চল তো।
হ্যাঁ চল চল চল।
আরে এ কি, সত্যি তো তাই, ও শব্দ হচ্ছে গাছের ভেতর থেকে, এ কি ব্যাপার?
এ আমার কাছে ব্যাট, আর আমি বড়, আমি ব্যাট করব।
না না আমি ব্যাট করবো।
এ আমি ব্যাট করব।
না না আমি ব্যাট করবো।
এ আমি বড়, আমি ব্যাট করব।
না না আমি ব্যাট করব।
এ ডাক কাটারি এ হবে না, আমার দিয়ে মারলি।
আচ্ছা তাহলে ডাক কাটছিস, তোরা সরে যা।
হ্যাঁ তাড়াতাড়ি কাট।
এ ডাক কাটছিস, আয় আয় আয়। আমি আগে ধরবো, আমি আগে ধরবো। এই মাহিম 1, তুই 3, আমি 2 আর তুই 4।
না আমি চার হলাম, আমার খেলতে ভালো লাগতেছে না।
এই তো আমি এক হয়েছি, আমি আগে ব্যাট করবো।
আচ্ছা আমি বল করতেছি, তুই রেডি হ।
আচ্ছা ঠিক আছে নে, তুই আগে বল কর।
এই ধর ধর ধর।
ইয়া আউট।
আরে আউট হয়ে গেলাম, কত কষ্ট করে আমি এক হইলাম।
এ আমি 2 না, এবার আমি ব্যাট করবো। নে তুই বল কর।
এ আমি আউট হয়ে গেছি, আমি খেলবো না, আমি গেলাম।
এ বল করবি না, চলে যাচ্ছিস কেন? তুই ব্যাট করেছিস, আমরা ব্যাট করবো না? আয় এদিকে আয়।
না আমি আর খেলবো না।
এ ও আর আসবেন না, আমি তাহলে চলে যাচ্ছি।
দাঁড়া, ও আজকে খাবো আমি। এই এই ব্যাট না দিয়ে চলে এলি কেন তুই?
আরে তুই
দাঁড়া তোর আজকে আমি।
মারিস না মারিস না।
দেখি গাছটা একটু কাটি।
মারিস না মারিস না, মেরে লেগেছে।
হ্যাঁ আরে কিরে গাছে যে কথা করছে, দেখি আরেকটা কোপ দিয়ে দেখি।
মারিস না মারিস না। মেরে লাগতেছে মেরে লাগতেছে। মারিস না মারিস না। মেরে লাগতেছে, মারিস না মারিস না। মেরে লাগতেছে।
এই কি গাছে যে কথা করছে, বলতেছে আমারে মারিস না মারিস নে।
মারিস না মারিস না। মারিস না মানে মারিস না মারিস না।
তাই তো সত্যি তো গাছে কথা বলতেছে।
মারিস না মারিস না।
এই তোরা শোন শোন, গাছে না কথা বলতেছে, এদিকে আয় তাড়াতাড়ি দেখ।
হ্যাঁ কি কি গাছে কথা বলছে? ওই দেখি তো দেখি তো।
মেরে লাগতেছে মেরে লাগতেছে, মারিস না আমার মারিস না।
এ হ্যাঁ তাই তো।
দেখেছি তো এই গাছটা কথা বলতেছে। এই বিষয়টা দাদারে বলতে হবে, চল তো।
হ্যাঁ চল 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 তাড়াতাড়ি চল। দাদা দাদা দাদা।
এই কি হয়েছে, তোমরা দৌড় পারতেছো কেন?
দাদা দাদা আমি গাছে কোপ দিছি, গাছে কথা বলতেছে, করতেছে, বলতেছে আমারে মারিস না মারিস, আমার ব্যথা লাগতেছে, আমার মারিস না মারিস না।
তোমরা এসব কি কথা বলতেছো? গাছে কোনো কথা বলতে পারে?
হ্যাঁ দাদা আমরাও শুনেছি গাছে করতেছে।
হ্যাঁ দাদা গাছে
এসব কি বলতেছো, তা কোনো হয় নাকি? গাছে কিভাবে কথা বলে, যত সব ফাও কথা।
এ দেখেন এ দাদা আমি কোপ দিছি, অমনি করছে আমারে মারিস না মারিস না, আমার খুব ব্যথা লাগতেছে।
তাই চলো যাই তো দেখি গাছ কিভাবে কথা বলে, আমিও দেখতে চাই।
হ্যাঁ দাদা তুমি আমাদের সাথে চলো। চলেন চলেন দাদা, চলেন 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 চলেন।
চলেন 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 দাদা চলেন।
হ্যাঁ চলো যাই দেখে আসি। বাবার জন্য যা শুনি নেই, এখন তাই শুনতেছি। গাছে কিভাবে কথা বলে আমিও দেখবো।
দাদা দাদা এই গাছটাই কথা বলছে।
দাদা দাদা এই গাছটা কথা বলছে।
এই গাছে কথা বলতেছে, দেখি তো কিছু শুনতে পাই কিনা।
আরে এ কি, সত্যি তো তাই, ও শব্দ হচ্ছে গাছের ভিতর থেকে, এ কি ব্যাপার?
দেখিস দাদা, আমি কইলাম না যে গাছে কথা করছে।
হ্যাঁ তাই তো দেখতেছি, এ কি আজগবি ব্যাপার। দেখি চেয়ারম্যান সাহেবকে এই ব্যাপারটা একটু বলতে হবে।
ওই আল্লাহ, আমি পালাই।
এ দাঁড়া দাঁড়া, পালাস না, দাঁড়া।
এই চল তো চল, সবাই আমরা চেয়ারম্যান সাহেবের কাছে যাই।
চলেন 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 দাদা চলেন।
এই তো চেয়ারম্যান সাহেব এখানে বসে আছে। চেয়ারম্যান সাহেব, আপনার সাথে একটু কথা ছিল আমার।
কি কথা বলবেন চাচা? আর এত ছেলেবেলা কেন আপনার সাথে?
চেয়ারম্যান সাহেব, আমাদের এখানে আশ্চর্যজনক ঘটনা ঘটে গেছে।
আশ্চর্য ঘটনা? কেন, কিসের আশ্চর্য ঘটনা? কি হয়েছে?
চেয়ারম্যান সাহেব, আমাদের মাদ্রাসার পাশে একটা মেহগনি গাছে কথা বলতেছে।
হ্যাঁ চেয়ারম্যান কাকা, আমি গাছে কোপ দিছি, গাছ করছে আমারে মারিস না, আমারে মারিস না, আমারে মারিস না, আমার ব্যথা লাগতেছে, আমারে মারিস না, মারিস না।
চেয়ারম্যান সাহেব, আমি ওই বিষয়টা শুনেছি, আমি গাছে কান দিয়ে গাছে গোংরানো শুনেছি, এই জন্য এই বিষয়টা নাকি আমি জানাতে আসলাম।
হ্যাঁ চেয়ারম্যান কাকু, আমরাও শুনেছি।
কি বলে, গাছে কোনোদিন কথা বলতে পারে? এইসব কি কথা শুনতেছি? বিষয়টা তো আসলেই দেখার দরকার। কই চলেন তো সবাই দেখি বিষয়টা কি।
হ্যাঁ চেয়ারম্যান কাকু, চলেন চলেন চলেন।
দেখি কোন গাছে কথা বলতেছে। কোন গাছে?
এই দেখেন চেয়ারম্যান সাহেব, এই যে এই গাছটা কথা বলতেছি।
এই গাছে কথা বলতেছে? কিভাবে সম্ভব? কই দেখি, কই সেরকম কিছু তো শুনতে পাচ্ছি না। কই দেখি, ভালো করে দেখি তো, কিছুই তো শুনতে পাচ্ছি না। আমার কিরাম যেন একটা মনে হইলো শাসা শব্দ মনে হচ্ছে।
চেয়ারম্যান সাহেব শুনতে পারছেন?
হ্যাঁ চাচা, কিরাম যেন একটা শাসা শব্দ শুনতে পারলাম, মানে কান্নার পরে যে আওয়াজটা হয় সেই আওয়াজটাই পাচ্ছি। এটা তো একটা আশ্চর্যজনক ঘটনা। এই বিষয়টা এলাকার সবাইরে আপনারা জানাই দেন। ঠিক আছে চাচা, তাহলে আপনারা সবাই যান এখন।
আচ্ছা চেয়ারম্যান সাহেব ঠিক আছে, কালে কালে আর কত কি দেখবো।
না, আমি তো কোনো কথাই শুনলাম না। কিন্তু লোকজন সবাই বলতেছে, তাই ওদের সামনে একটু বললাম, যাক এই গাছ নিয়ে একটা ব্যবসা হবে ভালো, কারণ দেশের জনগণ তো সব বোকা, যে যা বুঝোই তাই বোঝে। এখন এই গাছকে কেন্দ্র করে এলাকার এই জায়গা ভাড়া দিতে পারবো, স্কোয়ার ফিট হিসেবে ভাড়া হবে। এই পুকুরের পানি, গাছের শিকড় আর তেল খুব বিক্রি হবে এই জায়গায়। দেখি একটু আলিম চাচা রে এই বিষয়টা জানাই দি। হ্যাঁ আলিম চাচা, আরে কোথায় আপনি? এলাকায় তো একটা আশ্চর্যজনক ঘটনা ঘটে গেছে, ব্যবসার খুব ভালো একটা সুযোগ পাইছি, তাড়াতাড়ি আসো চাচা, এই বিষয়ে অনেক কথা আছে।
এই শুনেছিস এই গাছটা নাকি কথা বলতে পারে? দেখি কিরাম কথা বলে, একটু কান্দে শুনি।
এই গাছ কোনোদিন কথা বলতে পারে না, যত সব ফাও কথা, চল এখান থেকে।
এই দেখেছিস, এই সেই কথা বলা গাছ।
বাবা, গাছে কথা বলে, এটা তো আমরা এই প্রথমবার শুনলাম।
দেখি তো গাছে কিভাবে কথা বলে, একটু কান দিয়ে শুনি।
চাচা।
জি চেয়ারম্যান সাহেব।
যে জন্য আপনার কাছে আসলাম আবার, আপনারা চলে আসার পরে আমি আসলে ভালো করে পর্যবেক্ষণ করে দেখলাম, আসলে গাছে সত্যিই কথা বলতেছে।
জি।
তো সে আমাকে বলল, এই গাছে যদি কেউ মান্যত করে তাহলে তার মনোবাসনা পূর্ণ হবে, জটিল থেকে জটিলতর রোগ থেকে মুক্তি পাবে। আপনি এ জায়গায় সবাইরে বলে দেবেন, তোমরাও বলবা যে ওই গাছে মান্যত করলি তার মান্যত সফল হবে।
যে যা মান্যত করবে সে তাই পাবে, ঠিক আছে? আর সামনে জায়গা টাকা কেউ যদি নিতে চায় ভাড়া, আমার সাথে যোগাযোগ করতে বলবেন।
তাই নাকি চেয়ারম্যান সাহেব? আমারও তো মাজার ব্যথা, তাহলে আমি একটু যাই দেখি গাছের মানত করে একটু পানি ঢেলে আসি। দেখি গাছের গোড়ায় পানি ঢেলে দেখি আল্লাহ মাফ করে কিনা। অনেকদিন ধরে মাজার ব্যথা ভুগতেছি, এই গাছে পানি দিয়ে মানত করে দেখি যদি আমার মাজার ব্যথা সেরে যায় তাহলে আমি শুক্রবার দিন সবারই রান্না করে সবারই খাওয়াবো। ই আল্লাহ, বিসমিল্লাহ। আল্লাহ তুমি এই গাছের উসিলা করে আমার মাজার ব্যথাটা সারিয়ে দিও। মাজার ব্যথা সারলে আমি সবাইকে সিন্নি খাওয়াবো। যাই দেখি এবার বাসার দিকে যাই।
দেখি একটু মাদ্রাসার থেকে ঘুরে আসি।
এ আল্লাহ তুমি রহমত করো।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
জগ নিয়ে আপনি কোথায় গিয়েছিলেন চাচা?
ওই তো ওই কথা বলা গাছের কাছে গেছিলাম।
কি কথা বলা গাছ?
কেন তুমি জানো না, আমাদের ওই মাদ্রাসার পাশে একটা গাছে কথা বলতেছে, ওখানে মানত করলে অনেকেরই আশা পূরণ হচ্ছে, তাই ওখানে পানি ঢালতে গেছিলাম।
তাই নাকি? কি বলেন এসব চাচা? না না, এটা আমার কখনো বিশ্বাস হয় না, এটা একটা গুজব হতে পারে চাচা। এরকম একটা কথা আপনি কান দেন না চাচা, গাছে কি কখনো কথা বলতে পারে নাকি?
আরে তুমি তো কিছু জানোই না, এই বিষয়টা চেয়ারম্যান সাহেব এসেও দেখে গেছে। তোমার বিশ্বাস না হয় তুমি যা দেখে আসো।
আচ্ছা চাচা ঠিক আছে, তাহলে আমি যে বিষয়টা দেখে আসি।
হ্যাঁ যাও, গেলেই বুঝতে পারবা।
আসসালামু আলাইকুম ইমাম সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের কাছেই যাচ্ছিলাম একটু কথা বলতে।
জি বলেন।
আসলে আমাদের গ্রামে একটা গুজব ছড়িয়ে পড়েছে যে মাদ্রাসার পাশের ওই গাছটা নাকি কথা বলতেছে।
হ্যাঁ, আপনি এসব কি বলছেন? এসব গুজব ছাড়া কিছুই না।
জি, আমার কাছেও বিষয়টা ডাউট লাগতেছে, এজন্য আমি চেয়ারম্যান সাহেবকেও খবর দিয়েছি। চলেন আমরা সবাই একসাথে যে বিষয়টা একটু পর্যবেক্ষণ করে দেখি।
জি জি চলেন, তাড়াতাড়ি চলেন।
জি ইমাম সাহেব তাহলে চলেন।
হ্যাঁ চলেন।
ইমাম সাহেব দেখেন এই গাছটা।
এই গাছটা?
হ্যাঁ ইমাম সাহেব, এই গাছটা নাকি কথা বলতেছে, এটা কি কখনো সম্ভব?
না না, এটা কোনোভাবেই সম্ভব না।
হ্যাঁ আমারও মনে হয় না। এই তো চেয়ারম্যান সাহেব চলে এসেছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চেয়ারম্যান সাহেব, এই গাছটা নাকি কথা বলতেছে?
হ্যাঁ সাংবাদিক সাহেব, আমিও যেন কিরম একটা আওয়াজ শুনলাম, কেমন যেন কান্নার পরে একটা আওয়াজ হয় না, শাসা শব্দ, সে শব্দ আমিও শুনেছি। সব লোকজন বলতেছিল, প্রথমে আমিও বিশ্বাস করিনি, তারপর আমি যখন কান দিয়ে শুনলাম তখন দেখলাম বিষয়টা সত্যি।
না চেয়ারম্যান সাহেব, আপনি শাসা শব্দ শুনতে পারেন ঠিক আছে, কিন্তু গাছে এই যে বাতাস হয় না, এজন্য কান দিলে শাসা শব্দ করে, তাছাড়া কিছু না। আর এই গাছ কথা বলে এটা গুজব ছাড়া কিছুই না।
হ্যাঁ, গাছ কিভাবে কথা বলবে?
হ্যাঁ হ্যাঁ, এটা আমারও মনে হয় না কোনোভাবে সম্ভব।
আর চেয়ারম্যান সাহেব, আর এই বিষয়টা যদি বাইরে নিউজ যায় তাহলে কি হবে বুঝতে পারতেছেন? এই দেখেন, এই শিরক ছড়াইতে না ছড়াইতে এখানে এসে লোকজন পানি ঢালা শুরু করেছে। এই নিউজ যদি বাইরে যায় তাহলে আপনার মান সম্মান কি থাকবে? আপনারও মান সম্মান থাকবে না, এলাকারও মান সম্মান থাকবে না।
আসলে চেয়ারম্যান সাহেব, এসবে বিশ্বাস করা সম্পূর্ণই হারাম। না হলে আপনার ঈমান দুর্বল হয়ে যাবে এবং আপনি কবিরা গুনায় লিপ্ত হয়ে যাবেন, আর আল্লাহ তাআলা আপনার উপরে নারাজ হয়ে যাবেন। আর আমাদের সাহায্য করার জন্য আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই।
এই সমস্ত সম্পূর্ণ বানোয়াট, এ সমস্ত বিশ্বাস করা যাবে না।
এটা সম্পূর্ণই হারাম, না যায়। এতে বিশ্বাস করলে অনেক বড় গুনাহ হয়ে যাবে।
জি চেয়ারম্যান সাহেব, ইমাম সাহেব যে কথা বলল সে তো জেনে শুনে এই কথাটা বলতেছে, তাই এই কথাটা আপনি বিশ্বাস করেন। তা না হলে এই কথা যদি বাইরে যায় তাহলে আপনার খুবই বদনাম হয়ে যাবে চেয়ারম্যান সাহেব।
আসলে বিষয়টা তো তাই, এই ব্যবসা করতে গেলে আমার বদনাম হয়ে যাবে, এলাকারও বদনাম হয়ে যাবে, তাই এই কাজ থেকে আমাকে বিরত থাকতে হবে। তাই ইমাম সাহেব, আসলেই তো আমার অনেক বড় ভুল হয়ে যাচ্ছিল, বিষয়টা আমি বুঝতে পেরেছি। তাই আমি এলাকায় সবাইকে জানিয়ে দেব যে এখানে মান্যত করা যাবে না। আর এই গাছটা যেহেতু মানুষের মান্যতের স্থান হয়ে গেছে, সেহেতু আমি এটা কাটার ব্যবস্থা করে দিচ্ছি, তাহলে আর কোনো সমস্যা হবে না। যেহেতু আমাদের এলাকার বদনাম হবে, সেহেতু এই গাছ এখানে কোনোভাবে রাখা যাবে না।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, তাহলে চলেন সবাই আমরা নামাজ পড়তে যাই। ইমাম সাহেব চলেন যাই আমরা।
আচ্ছা ঠিক আছে।
জি চলেন।
বর্তমানের এই আধুনিক সময়ে এসেও আমাদের সমাজে এখনো এমন কিছু গুজব ছড়াচ্ছে। এসব গুজবে বিশ্বাস করে ফেলার কারণে আমরা অনেক বড় গুনাহ করে ফেলি এবং আমরা শিরকে লিপ্ত হয়ে যাই। আর আল্লাহ তাআলার সাথে শিরকের গুনাহ আল্লাহ তাআলা কখনোই মাফ করেন না। তাই সময় থাকতে সাবধান হন এবং সমাজে কোনো গুজব উঠলে সেটার প্রতি অন্ধবিশ্বাস করা থেকে বিরত থাকবেন।